আমার চোখে তাকিয়ে স্বপ্নগুলো দেখ না।
ভালোবেসে আজ থেকে আমার হয়ে থাক না, আমার হয়ে থাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছে। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে রইলো ভালোবাসা। সো আজকে আমি আসলে মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগে আমি তেমন কিছু শেয়ার করবো না, জাস্ট আমার ওভেন র্যাকটা আমি কীভাবে গুছিয়ে নিই এটাই শেয়ার করব। আর এই ওভেন র্যাকটা আমার অনেক শখ করে বানিয়েছিলাম, মানে দীর্ঘ পাঁচ মাস অপেক্ষা করে এই ওভেন র্যাকটা আমি হাতে পাইছি। কি আর বলবো, যখন আমি মানে আমার র্যাকটা বানাইতে দিয়ে আসি, মামা বলছিল যে এক মাস সময় লাগবে। সো এক মাস পরে যখন আমি মামাকে ফোন করি যে আমার র্যাকটা হয়েছে, মামা বলে যে আর কিছুদিন অপেক্ষা করো, এক সপ্তাহ অপেক্ষা করো তো হয়ে যাবে। তো এক সপ্তাহ পরে যখন আমি মামাকে আবার ফোন দিই, মামা একই কথা বলে। ঠিক এইভাবে আমার পাঁচটা মাস অপেক্ষা করার পরে এই র্যাকটা আমি হাতে পাইছিলাম। সো এই র্যাকটার জন্য আমাকে অনেক অপেক্ষা করতে হয়েছে, মানে কি আর বলবো, একটা ফার্নিচার বানাতে দিয়ে যে এত অপেক্ষা করতে হয় সেটাই র্যাক না বানাতে দিলে আমি জানতাম না। আর র্যাকটা যেহেতু আমি নিজে পছন্দ করে বানাইতে দিয়েছিলাম, সেহেতু দেখার একটা আগ্রহ আমার অনেক ছিল, মানে বানানোর পরে জিনিসটা দেখতে কেমন হয়। যেহেতু আমি ফোন থেকে মানে ডিজাইনটা পছন্দ করে তারপরে আমি দেখাই তাদের, তারা বানিয়ে দেয়, সেহেতু দেখার একটু আগ্রহটা একটু বেশি ছিল যে আমি ঠিক যেমন দিলাম বানাইতে সেম সেম হলো কি না বা চেঞ্জ হলো কি না, কেমন দেখাবে। সো এই নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। তো মামাকে বারবার ফোন দিই, মামা একই কথা বলে যে আর সাত দিন অপেক্ষা করো, আর সাত দিন অপেক্ষা করতে করতে আমার ঠিক পাঁচ মাস পরে আমি ওভেন র্যাকটা হাতে পাই। সো হাতে পাওয়ার পরে আমার কাছে র্যাকটা ভালোই লাগে, খারাপ লাগে না। ডিজাইনটা ঠিক আমি যেমন দেখাইছিলাম তেমনই মানে চেষ্টা করছে তারা বানানোর জন্য, ভালো লাগছে আমার কাছে বেশ। সেহেতু ওভেন র্যাকটা আসলে আমার তেমনভাবে সাজিয়ে রাখা হয় না আমার ছেলের জন্য বিশেষ করে। যেমন আমার ছেলের জন্য পানির ফিল্টারটা আমি কখনোই র্যাকে রাখতে পারি না, দেখা যায় পানি খালি ছেড়ে দিয়ে রাখে তারা। এই জন্য ফিল্টার র্যাক মানে ফিল্টারটা সবসময় উপরে রাখতে হয় আর ওভেনটাও উপরে রাখতে হয়। ওরা সবসময় দেখা যায় কি আসার পরে ওভেনটা মানে টিপাটিপি করে বা দেখা যায় অনেক কিছুই করে। তো উপরে আমি আজকে একটু ভাবলাম যে একটু ওভেনটা একটা আমার সাজিয়ে কেমন দেখা যায় সেটা দেখার জন্য আসলে আমি ওভেনটা একটু সাজিয়ে নিতেছি। তো উপরে রাখলাম একটা ব্লেন্ডার আর একটা মিনি ফ্লাক্স আর কেটলি, একটা চায়ের কাপ আর একটা রিয়েল প্ল্যান্ট আর একটা মানে Artificial flower. আর ওভেনটা আসলে আগে উপরে ছিল, উপরের টাকে ছিল, আমি মাঝখানের টাকে আজকে দিলাম। তো ভালোই লাগতেছে বেশ মাশাআল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে না আমি জানি না, তবে আমার কাছে তো ভালোই লাগতেছে, যেহেতু আমি সাজাইতেছি আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তোমার সাজানো হয়ে গেল। আর নিচে যে ঝুড়ি দুইটা রাখছি, এই ঝুড়ির মধ্যে আসলে আমার কেক বানানোর যে আইটেমগুলো সেগুলোই রেখে দিছি, মানে যাতে এখানে আমার হাতের কাছে থাকে, তো কেক বানাতে মন চাইলে যাতে আমি মানে তাড়াতাড়ি পেয়ে যাই। সো যাই হোক, সাজানোর পরে আমার একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারাও বলবেন প্লিজ কমেন্টে যে কেমন লাগতেছে আপনাদের কাছে, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমি ভালো মন্দ দুইটাই আসলে শুনতে চাই। কারো কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে খারাপ লাগতেও পারে, আসলে সবার রুচি তো আর এক না। এই ডিজাইনটা হয়তো বা আমার ভালো লাগছে, দেখা যায় আরেকটা আপুর কাছে নাও ভালো লাগতে পারে, বা আরেকটা আপুর কাছে ভালো লাগতে পারে। সেটা প্লিজ কমেন্টে জানাবা যার কাছে ভালো লাগলো বা ভালো না লাগলো। আর আজকে এই পর্যন্তই, আজকে মানে ব্লগটা আর বড় করব না। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলা, আমার মানে ভিডিওটা এতক্ষণ যারা দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তারা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।